গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক বিপি নুরুল হক নূর বলেছেন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাস্তির মুখোমুখি করিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে হবে বুধবার সাতই আগস্ট দুপুরে এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেছেন নূর বলেছেন নতুন রাষ্ট্র নির্মাণে রাজনৈতিক দলগুলোর সমঝোতা প্রয়োজন অনিবার্সিত সরকার দীর্ঘদিন থাকলে দেশে গণতন্ত্র থাকে না তিনি আরও বলেছেন কুত পাল্টা কুক হওয়ার আশঙ্কা আছে সরকার গঠন যত দেরি হবে তত ষড়যন্ত্র ডালপালা মেলবে অন্তর্বর্তীকালীন সরকার নেই বলেই এখন দেশে নৈরাজ্য চলছে তাই আজকের মধ্যে সরকার গঠনে রাষ্ট্রপতিকে আহ্বান জানান তিনি ডাকসুর সাবেক এই বিপিনুর বলেছেন আরেকটি দৈত্য দানবকে সরকারের বসানোর জন্য শিক্ষার্থীরা জীবন দেয়নি দেশে যে নৈরাজ্য চলছে এই বাংলাদেশের জন্য আন্দোলন করেনি আওয়ামী লীগ মতো লুটপাটকারীদের উৎখাত করার হুঁশিয়ারি দেন তিনি উল্লেখযোগ্য যে রাজধানী সেতু ভবনে নাশকতার ঘটনায় বনানী থানায় এবং মেট্রো রেলের নাশকতার কাফরুল থানায় মামলায় কয়েক দফা রিমান্ড শেষে মঙ্গলবার ছয় আগস্ট জামিন দেওয়া হয় নুরুল হক নূরকে